एक एक सुन्नत आदत, सुन्नत इबादत को हम करें, एक इसलिए हम चाहते हैं कि ऐसा निज़ाम कायम हो हमारी मसाजिद के अंदर कि आने वालों को अमली तौर पर सिखाया जाए।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ঢাকা ইজতেমায় আছি আমরা এই মুহূর্তে, ইজতেমার মাঠ থেকে সরাসরি। তো ইজতেমা কিন্তু তিনটা ভাগ করার পরে দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিমাণের মুসলিরা এখানে এসেছে এবং এই যে অনেকেই রান্না বান্না করতেছে। এবং আজকে কিন্তু বারোটা বাজে কিন্তু আখিরি মোনাজাত দিয়ে শেষ হবে। বৎসর প্রতি বছরেই যে ইজতেমা হয় সেই ইজতেমা কিন্তু অল বিশ্বের মানুষ কিন্তু আসতো যখন একটা ছিল, এখন তিন ভাগে ভাগ হওয়ার কারণে কিন্তু কিছুটা মানুষ কম, কারণ এখন বুঝতেই পারতেছেন যে তিন ভাগে ভাগ হওয়ার পরে কি পরিমাণের মানুষ আগে আসতো, একত্র হইতে হয়তো। তো আমরা প্রথমেই যে ইজতেমা প্রথম এক ধাপ যে ইজতেমাটি হয়েছে সেটা কিন্তু আমরা দেখেছি যে অনেক মুসলিমরা বা মুসলিরা আসছিল, মোনাজাত করছিল এবং ইজতেমায় অংশগ্রহণ করছিল। কিন্তু প্রথমটার পরে দ্বিতীয়টাও আমি দেখানোর চেষ্টা করেছি, তো কি পরিমাণে মুসলিরা আসছে এবং কি পরিমাণে এখানে মানুষ জমায়েত হয় বিশ্ব ইজতেমায়। এখন আমরা তৃতীয় পর্বে আছি, তৃতীয় পর্ব দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন টঙ্গী ইজতেমা মাঠ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কি পরিমাণের মুসলিরা এসেছে এবং এই মুহূর্তে কিন্তু বারোটা বাজে কিন্তু আজকে বিশ্ব ইজতেমার তৃতীয় পর্ব দিয়ে শেষ হবে এই প্রথম এই বছরের যে প্রতি বছরে যে ইজতেমা হয় সেই ইজতেমা।